সো আজকে বাসার পাশে একটা ওয়াজ মাহফিল ছিল, আর এখানে যাই দেখি এটা ওয়াজ মাহফিল না, এটা আসলে মেলা। সো আসসালামু আলাইকুম ভাই ব্রোস, মাত্রই যারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একমাত্র ভাগ্নে, মানে পুরাই হচ্ছে ডাকাত ডাকাত লাগতেছে। আর ওইদিকে দেখতে পেলাম আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠছে। আর কাহিনী হয়েছে আজকে আমাদের বাসার পাশে একটা ওয়াজ মাহফিল, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান বসছে, মানে একদম গুনে পারা যাবে না এরকম অবস্থা, মানে চারিদিকে শুধু দোকান আর দোকান। তবে আমরা যেহেতু আসছি তো কিছু অবশ্যই খাইতে হবে। তো প্রথমে আমার ভাগ্নে বাহানা করলো সে ঝালমুড়ি খাবে, তো এই মামার কাছ থেকে কিন্তু ঝালমুড়ি নিচ্ছি। আর মামাটা দেখলাম তার কাছে খুব বেশি ইনগ্রেডিয়েন্ট নাই, অল্প ইনগ্রেডিয়েন্ট দিয়েই আমাদের মাখাই দিল। তো যাই হোক মোটামুটি নিয়ে নিলাম, যেহেতু ভাগ্নে বাহানা করছে তাইলে তো ওরে খাওয়াইতেই হবে।
আর আলু আলুর চপ।
পেঁয়াজু কখন হবে?
তুমি এই দুটো বিশ টাকার মিক্স করে দেবা।
এটা কি গরম? আর এই দোকানের ভাজা পোড়ার ভেতরে ওই পেঁয়াজুটা আমার অনেক মজার লাগে। এই পাশে ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তবে এই পেঁয়াজুটা নাকি এখনো গরম গরম না, এই জন্য একটু গরম গরমটা নেওয়ার জন্য ওয়েট করতেছি। একটু পরে আমাদেরকে একদম ডাইরেক্ট গরমটা ভেজে দিয়েছে, দেখতে পাচ্তেছেন। খুব বেশি নিলাম না, কারণ অনেক বেশি কিছু খাইতে হবে। এই পাশে ভাই কিন্তু গরম গরম পেঁয়াজুগুলা ভাজতেছে। আর এই পেঁয়াজুগুলা কার কার কাছে মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পেঁয়াজুর দোকানের ঠিক পাশেই দেখতে পেলাম এখানে কিন্তু মিষ্টি পান বিক্রি করতেছিল, তবে এটা খাবো একদম লাস্টে। এখন আমার ভাগ্নে বাহানা করছে ওর নাকি পপকর্ন খাইতে হবে, তো যাই হোক ওর একটা পপকর্ন কিনে দিলাম। এরপরে দেখতে পেলাম আমাদের কুটি বুড়ো চলে আইছে, মানে আমাদের আরিয়ান, দেখেন পুরাই কিউট লাগতেছে, সবাই একটু মাশাল্লাহ বলে দিয়েন। আর ও যেহেতু আমারে পাইছে এর জন্য আমার কোলে উঠে বসছে, দেখতে পাচ্তেছেন। এখন ওরে নিয়ে সামনের দিকে যাচ্ছি, আর যাইতে যাইতে দেখতে পেলাম এখানে কিন্তু অনেক সুন্দর একটা আচারের দোকান ছিল। আর এটা হচ্ছে আমাদের চম্পাকলি, আমার মামাতো বোন। অর্থাৎ বুঝতেই পারতেছেন আমার বাড়ির যত মানুষ আছে সবাই কিন্তু চলে আসছে এখানে। আর এখন দেখতে পেলাম এরা কিন্তু খেলনা কিনতেছে, কি খেলনা কিনবে আমি জানি না, তবে দেখবো লাস্টে যে আসলে কি কিনতেছে। আর এদিকে আমাদের আরিয়ান বুড়ো তো বিভিন্ন জিনিস দেখে অনেক অবাক, মানে দেখতেই পারতেছেন। আর এরপর একটা দেখতে পেলাম ঘটি গরম মামা ছিল, পাশাপাশি আমাদের কিছু ফ্যানদের সাথে দেখা হয়ে গেছে, সবই হচ্ছে এলাকার ভাই ব্রাদার, সবাই আমার ভিডিও দেখে। আর এরপরে দেখতে পেলাম আরিয়ান বুড়ো এই গিটারটা কই থেকে জানি কিনে নিয়ে আসছে, আর আমি তো অলরেডি বাজানো শুরু করে দিছিলাম। তো এদিকে বাসার সবাই বায়না করছে ওরা নাকি ফুচকা খাবে, এই জন্য এখান থেকে দুই প্লেট ফুচকা অর্ডার করলাম। দুই প্লেটে ইনশাল্লাহ হয়ে যাবে, অলরেডি আরো এক প্লেট খাওয়া চলতেছে, অর্থাৎ টোটাল তিন প্লেট। আর এই পাশে সাব্বির আর সারিয়ার কি জানি খাচ্ছিল, ওদের থেকে আমি একটু কিছু কিছু ধার নিলাম, দেখেন মানে ছোলা খাচ্ছিল। মানে ছোট ভাই ব্রাদার থাকলে এই একটা বেনিফিট দেখতে পাচ্তেছেন, ওদেরটা নিয়ে খাওয়া দাওয়া করা যায়। তো এরপরে আসলাম একটা ঝালমুড়ির দোকানে, আর এখান থেকে একটু ঝালমুড়ি নিলাম, কারণ আমার ছোট খালামণি আবার ঝালমুড়ি খাইতে পছন্দ করে, তো এই জন্য এখান থেকে দুইটা ঝালমুড়ি নিয়ে নিলাম। খুব বেশি নিচ্ছি না, কারণ অনেক কিছু খাইতে হবে। এরপর আরো একটা ছোট ভাইয়ের সাথে দেখা, সবাই আর কি এলাকার, মানে সবাই আমার ভিডিও টুকটাক দেখে। আর এদিকে আমার ভাগ্নে কিন্তু খাওয়ার মুডে আছে, একটু আগেই কিন্তু ও ফুচকা খাইলো, এখন আবার দেখতেছি ঝালমুড়ি খাচ্ছে। যাক খাক কি আর করা। এরপরে আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ভাই ভাবি সবাই ছিল এখানে। মানে সত্যি বলতে ওয়াজ মাহফিল তো না, আসলে টোটালি একটা মেলার মতো বসছে এখানে, আর সেই জন্যই সবাই চলে আইছে। এরপরে একটা খেলনার দোকানে দেখতে পেলাম এই মুখোশগুলো বিক্রি করতেছে, বেশ ভালোই।
আরিয়ানরে একটু দিচ্ছিলাম, আরো ভয় পাচ্ছিল। এদিকে আমার ভাগ্নেও কিন্তু পড়ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে হইছে, যেহেতু এখন এশার নামাজের ওয়াক্ত চলতেছে। এই পাশে দেখতে পেলাম গরম গরম বাদাম ভাজতেছে। আর এই দোকানের এই বাদামের যে জিনিসটা পাওয়া যায় এটা কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। কার কার কাছে মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানায় তো। আর এরপরে পাশে দেখতে পেলাম এগুলা কিন্তু হচ্ছে গুড়ের গজা। আমাদের যশোরে কিন্তু এটাকে গজাই বলে, আপনাদের এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি এখানে দেখতে পেলাম দানাদারও ছিল, যেটা কিন্তু নিয়ে নিছি, খাইতে অনেক বেশি মজা লাগে এটা, এই জন্যই আর কি নিলাম। পাশাপাশি এখানে দেখতে পেলাম আমার আপু কই থেকে জানিয়ে গরম গরম ভাপা পিঠা আনছে। তো এরপরে দেখেন আমার ডাই হার্ট ফ্যান, মানে এ আমার ভিডিও খুব ভালোভাবে দেখে আর বারবার বলতেছিল যে ভাইয়া আমারে একটু আপনার ভিডিওতে নেন, তো এই জন্য আর কি নিয়ে নিলাম। তো যাই হোক, এরপরে একটা হালিমের দোকানে চলে আসলাম, কারণ এখান থেকে একটা হালিম পার্সেল নিতে হবে, কারণ ছোট মামা নাকি এই হালিমটা খাইতে পছন্দ করে। আর হালিমটা দেখলাম বেশ ভালোই, মানে খাইতে মনে হয় বেশ মজাই হবে। আর ভিডিওর প্রথমেই বলছিলাম যে লাস্টে গিয়ে একটা পান খাবো, সেই পানই আর কি নিচ্ছি। আর আজকে আমরা টোটাল এইসব জিনিসই কিনছি মেলার থেকে, মানে ওই ওয়াজ মাহফিলের এখান থেকে। আর আরেকটা জিনিস কিনছি, এটা হচ্ছে সেটা, যারা ছোটবেলায় এটা ইউজ করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়ও। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।